হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। এই যে দেখেন দেশি ধনে পাতা, এখানে তিরিশ টাকার ধনে পাতা এক থালা। এগুলো কিন্তু এক নাম্বার দেশি। খুবই ভালো লাগতেছে ধনে পাতাগুলো দেখে। তো আমি এখন রান্নাতে চলে আসলাম। মাছ ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে তারপর আমি রান্না করব। এই তো প্যান বসাই দিলাম, প্যানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। এগুলো ভাজা ভাজা করে নিচ্ছি লবণ দিয়ে। মশলা দিয়ে দিছি আদা রসুন, হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া। এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি আলু এবং ডাঁটা দিয়ে রান্না করব। ডাঁটাগুলো আমি আগে ভাপা দিয়ে নিচ্ছি, সেজন্য আলুগুলো শক্ত, আগে কষিয়ে নিব। আলুর সাথে অর্ধেক টমেটো দেব, বেশি টমেটো দিব না, যাতে যে ডাঁটার সাথে টমেটো কিন্তু তেমন যায় না, সেজন্য আমি অল্প পরিমাণে চার পিস টমেটো দিলাম।
ভালো করে কষিয়ে এখন ডাটাগুলো দিয়ে দিলাম। এই যে ডাটাগুলো আমি ভাপা দিয়ে নিয়েছি, এত নরম ডাটা, অল্প একটু ভাপা দিছি তারপরে এরকম সফট হয়ে গেছে। এখন ডাটার সিজন, ভালো ভালো ডাটা পাওয়া যায়, খুবই সুন্দর সুন্দর ডাটা পাওয়া যায়। তরকারিগুলো কষানো হয়ে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন বন্ধুরা, লাইক দিতে ভুলে গিয়ে থাকলে একটা লাইক দিয়ে দেন আর আমার সাথে একটু থাকবেন। একটা রেসিপি রান্না করতেছি আজকে, আমার রেসিপিটা দেখে যাবেন সবাই। মাছগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছগুলো। ডাটা আলু দিয়ে আমি আজকে মাছ রান্না করে নিলাম। আমি কিন্তু ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি এই ফাঁকে। এই তো বলক চলে আসছে, ঢাকনাটা উঠিয়ে আবার লাড়াচাড়া করে দিতেছি। যে যেখান থেকে আমার ভিডিওটা এ পর্যন্ত দেখে আসছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার সাথে থাকবেন সব সময়, আমিও আপনাদের সাথে থাকব। যারা নতুন বন্ধু হয়েছেন তারা আমার সাথে থাকবেন। ধনে পাতা দিয়ে দিলাম, হয়ে গেছে আমার রেসিপিটা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।